আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলের প্রথম হচ্ছে বড় ভিডিও আজকে আমি আপলোড করলাম। তো আজকে বানিয়ে দেখাবো ইনস্ট্যান্ট যে বালার চাউটা পাওয়া যায় ওইটা আমি বাসায় কীভাবে ভর্তা করে সাথে সাথে খেয়ে নিই। তো প্রথমে বড় একটা পেঁয়াজকে কুচি কুচি করে আমি কেটে রেখেছি, আর সাথে হচ্ছে শুকনো মরিচ নিয়েছি। কাঁচামরিচও চাইলে নেওয়া যায়, বাট আমি কাঁচামরিচটা স্কিপ করে আজকে শুকনো মরিচ দিয়ে করতেছি। তো প্রথমে আমি হচ্ছে একটা কড়াইতে সরিষার তেল গরম করে নিব। তারপরে এখানে শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিব। একটু পোড়া পোড়া করে ভাজা হয়ে আসলে তারপরে এটাকে একটা প্লেটে তুলে নিব ঠান্ডা হওয়ার জন্য। আবার সেম তেলেই আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে বেরেস্তা করব না, হালকা একটু হিট লাগাচ্ছি। অনেকেই কিন্তু আপনারা হচ্ছে কাঁচা পেঁয়াজ খেতে পারেন না, তো আমার ঘরেও এরকম অনেকেই আছে কাঁচা পেঁয়াজ খেতে পারে না। তো তার জন্যই একটু হালকা মানে পেঁয়াজটাকে তেলে ভেজে নিচ্ছি যাতে এই কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। আর কেউ যদি একবার পেঁয়াজটাকে নরম করে খেতে চান খেতে পারবেন, কিন্তু একবারে নরম পেঁয়াজে কিন্তু হচ্ছে বালাচাওটা খেতে মোটেও ভালো লাগে না। তো একটু চাইবেন শক্ত থাকতেই যাতে এটা নামিয়ে নেওয়া যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাজ মিস্টার শুটকি, এটা ইউকে থেকে আমার বোন আমাকে পাঠিয়েছে। তো এটা ট্রাই করে দেখবো। আর একটা ব্র্যান্ডের আমি খেয়েছি, বাট ওইটা আমার মনে নেই নামটা কি ছিল, ওইটা অনেক মজা ছিল, এটা একটু ডিফারেন্ট। তো এটা দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বলি যারা ইউকে আছেন, নতুন গিয়েছেন, যে কিভাবে এটা খেলে মজা লাগবে জানেন না, তো তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটা, যে রান্না হয় নাই বাসায় এসে চিন্তা যে কিভাবে কি করব। ইনস্ট্যান্ট একটা জিনিস রেডি করা থাকলে শুধু পেঁয়াজটাকে কাটবেন আর হচ্ছে মরিচ মিক্স করে এটা আপনি গরম গরম ভাতের সাথে পেট ভরে খেয়ে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি লবণ, শুকনো মরিচ, তারপরে হচ্ছে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে হচ্ছে কষলে নিচ্ছি। তারপরে হচ্ছে বালাচাও যে রেখেছি বালাচাওয়ের সাথে ভালো করে মিক্স করে নেব। কেউ যদি চান এক্সট্রা হচ্ছে সরিষার তেল মিক্স করেন তাহলে করতে পারবেন, এটা যার ইচ্ছা। কিন্তু আমি আর মিক্স করিনি, যেহেতু আমি হচ্ছে পেঁয়াজ আর মরিচটাকে সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, তো একটু বেশি করেই তেলটা দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা হচ্ছে বালাচাওয়ের সাথে একবারে মিশে যায়, আর এক্সট্রা প্রয়োজন হয় না। আর ধনিয়া পাতাটা আসলে আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি আর অ্যাড করতে পারি নাই। ধনিয়া পাতা দিলেও অনেক ভালো লাগে, ধনিয়া পাতা, তারপরে থানকুনি পাতা, এগুলো মিক্স করলে অনেক ভালো লাগে। তো আপনাদের যদি বাসায় যখন খাবেন থাকে তাহলে রেডি করে নেবেন। তো আমার বালাচাওটা রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে এটা এই বালাচাওটা পরিবেশন করে খেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।